এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হোয়াই এর সোনাতলা এলাকাতে দুইটি গাড়িতে আগুন। এর মধ্যে পেট্রোল চালিত একটি ইকো গাড়িতে আচমকাই আগুন লেগে যায়। গাড়িটির নম্বর TR 06 2711। অপর গাড়িটি TR 01 X 0444। এ স্টার গাড়ি অল্প বিস্তর ক্ষতি হয়েছে। ঘটনার বিবরণ দিতে গিয়ে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা এবং দমকল দপ্তরের কর্মীরা জানান, কিভাবে আগুন লেগেছে এই বিষয়ে অবগত নয় প্রত্যক্ষদর্শী এবং দমকল দপ্তরের কর্মীরা। আচমকাই এই ইকো গাড়িটিতে আগুন লাগাতে প্রত্যক্ষদর্শীরা সঙ্গে সঙ্গে দমকল দপ্তরে খবর পাঠালে দপ্তরের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন বলে জানা যায়। তবে কিভাবে এই আগুনের উৎপত্তি এখনও বিষয়টি পরিষ্কার নয়।
ধুমা দেখে আমি মনে করছি সামনে সামনে ওটা লাগাইছে, কিন্তু আমি ওই ফায়ার এখানে যে আসলো গাড়িটার কোনাতে কোনাতে আমি দেখছি এখানে সামনের প্লাস্টিকটি যে এটি গইলে গইলে পড়তেছে। এরপরে লগে লগে দেখে গাড়ির মালিক দাদার বাড়িতে গেছি, দাদার বাড়িতে কইয়া আমি আইতে আইতে দেখি দাদারও আইছে, আমরাও আইছি, আই দেখি পুরা ধরে গেছে গাড়িটাতে আগুন।
কিভাবে লাগছে কইতে পারো না?
না, কইতে পারি না স্যার, আমি তো আইসি এদিকে, আমি তো কইতে পারি না, আমি দোকানে আসলাম।
কয়টার সময় হয়েছে?
এক্স্যাক্টলি হয়ে যাবো গা আর 8টা আগে।
বলতে এখন তো 8:45 বাজে, ধরো 8:30।
এমন হয়।
নিজেও জানে না কীভাবে লাগছে। আমরা অফিসে ফোন করছে একটা মারুতি গাড়ি আগুন লাগছে। আমরা সঙ্গে সঙ্গে আইলাম, আইয়া দেখলাম এই গাড়িটা একদম দাও দাও করে চলতেছে। আমরা যত সম্ভব তাড়াতাড়ি করে আমরা আগুনটা নিবেছি।
আপনার আইডিয়া কি আছে?
এটা তো তাই তো কইতে পারে না আগুনটা কীভাবে লাগছে, কেন রাখা ছিল গাড়িটা, দুইটা গাড়ি ছিল, তো একটা গাড়ি তারা নিজেরাই ধাক্কাইয়া উত্তর দিকে আনছে, আর একটা গাড়ি জায়গাতে আসছিল, তো আগুন লাগিয়ে গেছে, এটা হয়তো পারছে না।
কি গাড়ি এটা?
একটা তো মারুতি ভ্যান, আর একটা তো এটা।
এই জায়গাটার নাম কি?
সোনাতলা বাজার।